এটা 12 নম্বর সাইজ, সর্ব বড় সাইজ, 2 থেকে 12।
সর্ববড় সাইজ দুই।
এটা মূলত এইভাবে দেয়, এটা মূলত এইভাবে থাকে।
এটা এয়ারটেলের কত নম্বর সাইজ এটা?
এইটা হচ্ছে সবার ছোট সাইজ এয়ারটেলের।
এর
ভাই এখন তো নতুন মাল আইতেছে না ভাই, আপডেট।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুই পাশে দাম থাকবে, বিএনপি লেখা থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
হ্যাঁ, বরাবরের মতো আমি চলে আসলাম গাজীপুর বড়বাড়ি বাহার মার্কেট খোকা ফ্যাশনের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব কারখানা। এই কারখানার কিছু কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরার জন্য। সমস্ত কালেকশন কিন্তু উনি নিজস্ব কারখানায় তৈরি করতেছেন এবং সামনে যে টেবিলটা দেখছেন এটা কিন্তু আসলে ওনাদের ফিনিশিং টেবিল। আর এখান থেকেই মূলত প্রত্যেকটা কালেকশন ওনারা ফিনিশিং করে থাকেন, চেকিং করে থাকেন। পরবর্তীতে এই চেকিং শেষে কালেকশনগুলো কিন্তু বিভিন্ন সেক্টরে চলে যায় কাজের জন্য। পরে ফিনিশিং শেষে পলি হয়ে কিন্তু ডিসপ্লে হয় শোরুমে। কারখানার এমডির সাথে অবশ্যই সামান্য একটু কথা বলবো। তো আমরা চলে আসলাম কিন্তু আসলে ওনার যে অফিস রুম রয়েছে সেখানেই। এখানেই মূলত প্রত্যেকটা কালেকশনের ফিনিশিং প্রোগ্রাম করে থাকেন আর এখানেই আসলে বায়ারদের সাথে উনি আসলে ডিল করে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার সামনে তো অনেক সুন্দর একটা জিনিস দেখতেছিলাম ভাই বর্তমানে।
হ্যাঁ, এটা নিয়ে কাজ করতেছি। এটা হচ্ছে বর্তমানে, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হচ্ছে? এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, হেভি কোয়ালিটি হয়েছে ভাই।
হ্যাঁ, এটা প্রোডাকশন চলতেছে।
এটা প্রোডাকশন চলতেছে।
হ্যাঁ, আজকে থেকে প্রোডাকশন নতুন করে, প্রোডাকশন আগে হয়েছে, আবার নতুন করে শুরু হয়েছে।
আপনি তো সারা বছর বায়ারদের কাজ করেন।
সারা বছর 4 মাস, শুধু 4 মাস নিজের কাজ চলা হয়।
আচ্ছা, তো শীতের
আমার 4 মাস নিজের কাজ করি।
নিজের কাজ বলতে বাংলাদেশে মানে লোকাল মার্কেটের জন্য।
এই যে, হ্যাঁ, বাংলাদেশের লোকাল মার্কেটের জন্য। জি,
তো লোকাল মার্কেটে কি কি ধরনের কালেকশন তৈরি করছেন বা চলমান আছে?
দিন তো চলমান, বয়েজ মাল শেষের পথে, এখন চলতেছে। আসেন ফ্লোরে দেখাই, একদম বাস্তবেই।
জি, তো দর্শক আমরা বাস্তবে দেখবো ওনার ফ্লোরে আসলে অটোমেটিক মেশিন দ্বারা কিন্তু তৈরি হইতেছে কালেকশন গুলা।
এই যে এখন চলতেছে এয়ারটেল, এয়ারটেলের মালগুলা।
এয়ারটেল,
হ্যাঁ, সম্পূর্ণ যে ডিজাইন গুলো সুতা দ্বারা,
ও এটা কি মেশিন দ্বারা?
হ্যাঁ, সম্পূর্ণ মেশিন দ্বারা। এবং এখানে আরেকটা স্টাইল আছে, এটা যেটা আপনাকে দেখাই,
আচ্ছা,
এটা একটা স্টাইল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে কি অটোমেটিক মেশিন দ্বারা নামতেছে নাকি?
অটোমেটিক একদম সুতা দেয়া গ্রাফিক্স করে দেওয়া হয়।
এগুলোর ভিতরে কি কোনো সাইজ হয় বস?
না, এটা তো ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ মাফলার।
ফ্রি সাইজ। এইটার ভিতরে কি কি হবে? এটা ঝুল হবে নিচে।
হ্যাঁ, এটা জুল হবে।
আচ্ছা বস, এটা লং কতটুকু, কেমন লং হবে কেমন?
এটা লং হচ্ছে 51 ইঞ্চি।
এত অনেক লং। একটু গলায় দেন তো দেখি কেমন দেখা যায় বস।
এটা মূলত এইভাবে দেয়, এটা মূলত এভাবে থাকে।
ও আচ্ছা, এটার ভিতরে কি আরো কিছু হবে?
হ্যাঁ, জুল হবে, এটা জুল হবে, জুল হবে, জুল হবে, জুল, হ্যাঁ পয়েন্টে জুল হবে, পয়েন্টে জুল হবে।
ঝুল হবে? হ্যাঁ, এই যে পয়েন্ট করছেন, এই পয়েন্টে ঝুল হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেটটা কিরকম রাখতেছেন বল?
এটা রেটটা আসলে আগে দিয়ে দিছিলাম, এখন তার বাড়ানো যাবে না।
আগে 120 টাকা।
120 টাকা পিস, 120 টাকা।
কি সুতা?
এটা হচ্ছে ল্যাব ডিপ অ্যাক্রিলিক সুতা,
ল্যাব ডিপ অ্যাক্রিলিক। হ্যাঁ, এইভাবে লেখা ফ্যাশন সব একই অটোমেটিক।
অ্যাক্রিলিক, হ্যাঁ একদম অটোমেটিক, কম্পিউটার ডিজাইন থেকে অটোমেটিক নামবে,
হ্যাঁ, তাই যে কোনো পরিমাণ নিতে পারবে।
যে কোনো পরিমাণ।
আচ্ছা, এ তো খালি বিএনপি বাদে কি অন্য কোনো দলের
হ্যাঁ, করে দেওয়া যাবে, অর্ডার দিলে কেউ করে দেওয়া যাবে অটোমেটিক।
মানে অর্ডার দিলে দেওয়া যাবে?
আসেন,
আচ্ছা আচ্ছা,
আপনাকে যে মালটা দেখাইছিলাম এটা হচ্ছে আর একটা কালার,
এটা আরেকটা কালার। হ্যাঁ, এটা কি এটার বয়সের?
এটা একটা কালার, এটার ভয়েস,
দেখে তো বোঝা যাচ্ছে ম্যানসের মতো, মানে পাকা মেজারমেন্ট থাকবে নাকি?
হ্যাঁ মানে পাকা মেজারমেন্ট।
আচ্ছা আচ্ছা,
আসেন, এটা আরেকটা স্টাইল,
এটা কি আরেকটা নতুন স্টাইল?
নতুন স্টাইল।
ও বস, কি বানাইতেছেন বস। হ্যাঁ, এটা এয়ারটেল, এয়ারটেলের আরেকটা কালার।
এটা এয়ারটেলের, এয়ারটেল আর একটা কালার, আর একটা স্টাইলের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি,
আসেন, এরকম আরো স্টাইল আছে। এটা একটা স্টাইল,
এটার একটা স্টাইল। হ্যাঁ,
এটা স্লিপ হবে হাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা ফরম পাটা দেখায় আপনাকে, কি মাথা নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাভি তো অনেক সুন্দর একটা কালেকশন করছেন ফ্যাশন। এটা কি সুতা বস?
বিসকাস ল্যাবডিপ
এটা রং কোন গ্যারান্টি?
বা এগুলা সম্পূর্ণ এই যে একদম এই ল্যাবডিপ থেকে প্রসেসিং হয়ে নামতেছে, এগুলো রং সিস্টেম নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কারখানা তো বিশাল বড়, তো আপনার পার ডে প্রোডাকশন কত?
আর প্রোডাকশন আছে আলহামদুলিল্লাহ, মাল শর্ট ফেলাইতে পারবেন না, যা প্রোডাকশন আছে মাল শর্ট করবে না।
কত? হ্যাঁ, তাই গত বছর কিন্তু আপনি মাল দিয়ে ছাড়তে পারেন নাই।
না, এই বছর ইনশাল্লাহ এরকম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি স্টাইল চলতেছে বর্তমানে?
এরপরে ম্যান চলতেছে, আসেন।
ম্যানস।
হ্যাঁ,
হ্যাঁ, পরে তো পছন্দ পারলাম টিউবের মালে, এই যে 3 পিস মাল হলো এটা নিয়ে বলছি না। আচ্ছা, এটা কি ম্যানসের স্লিপ?
এটা হচ্ছে ম্যানসের স্লিপ, ম্যানসের স্লিপ, এটা ব্যাকপ্যাড আছে। এই যে,
আচ্ছা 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 আচ্ছা, বস আপনার চয়েস আছে বস। আপনি কি এগুলার সমস্ত কোয়ালিটি কি আপনি মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কেউ যদি তার ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কালেকশন বানিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি স্পেস আছে বা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো আমরা এতক্ষণ জ্যাকেট ফ্লোরে যে সমস্ত কালেকশন গুলা দেখালাম, আর এই সমস্ত কালেকশন কিন্তু এই যে ফ্লোরে চলে আসছে, স্যাম্পল স্বরূপ রেডি হয়ে গেছে।
তো পর্যাপ্ত স্টক রয়েছে গোডাউন করা, তো যে কোনো পরিমাণ কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কথা বলতে পারেন। তো
এই যে একটা স্টাইল মাছি, মাছি,
হ্যাঁ, এই একটা স্টাইল, এটা কি মাসি? আচ্ছা, এটা তো ফ্লোরে দেখি নাই ভাই,
হ্যাঁ এটিগুলা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আগে চলে আসছে।
আগে আগে আসছে নাকি? আচ্ছা
এই যে একটা চায়না,
এক মিনিট ভাই, এটা কি চায়না?
চায়না
এটাই দেখলাম সম্ভবত বড় গ্রুপ তৈরি হইতেছে এটার ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
না বড় গ্রুপের চার আপডেট, ঠিক আছে।
তারপর আর কি ডিজাইন?
এরপরে আছে ডিজাইনের শেষ নাই ভাই। এই যে আছে ভাই
আচ্ছা, Rohit ইয়া fashion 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 fashion, all over fashion.
fashion, all over fashion, all over fashion.
আচ্ছা, তারপর
এরপরে আছে আপনার এই যে লন্ডনের সেই সেই কালার আছে ভাই, মাথায় নতুন কালার
এগুলো সব নতুন কালার আসছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
লন্ডন।
আচ্ছা, এগুলা রেট কি ফিক্স করছেন ভাই?
হ্যাঁ রেট তো ফিক্সড, এগুলো রেট ফিক্সড। এটা তো দাবা দিত।
কিরকম প্রাইজে ভাই?
হ্যাঁ ভাই,
কিরকম প্রাইজে?
এগুলো হচ্ছে সাইজ 6টা, 2 থেকে 12 পর্যন্ত।
2 থেকে 12 পর্যন্ত,
হ্যাঁ এভারেজ 160।
এভারেজ 160 দাবা, যে কোনো ফ্যাশন নিতে পারে।
এই যে দাবা, যে কোনো ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, তো
এরপরে আছে R15 গাড়ি,
আরং 5 গাড়ি,
R15,
মাশাআল্লাহ, এত আপনি সুন্দর একটা ফ্যাশন করছেন ভাই, ঘাড়ি ফ্যাশন। হ্যাঁ, এত সুতা দ্বারা, হ্যাঁ, রং কষ্ট গ্যারান্টি।
সম্পূর্ণ সুতাদার, রংকশ 100% গ্যারান্টি।
এটা কত নম্বর সাইজ ভাই?
এটা 12 নম্বর সাইজ, সর্ব বড় সাইজ, 2 থেকে 12, 2 থেকে 12 এভারেজ রেট 160।
সর্ববড় সাইজ 2 থেকে 12, এভারেজ রেট 160। এর পরবর্তী গ্রুপটা কি আসে?
এরপরে আছে এয়ারটেল, এয়ারটেল ভয়েস।
এয়ারটেল। এয়ারটেল কি আসছে?
হ্যাঁ ফিনিশিং এ ঢুকে গেছে মাল।
দেখি একটু,
এই যে এয়ারটেল, এয়ারটেল
এটা কি এয়ারটেল? আচ্ছা আচ্ছা, এটা এয়ারটেলের কত নম্বর সাইজ এটা?
এইটা হচ্ছে সবার ছোট সাইজ এয়ারটেলের, দুইটা সাইজ থাকবে।
এর উপর আরো দুইটা সাইজ থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা একটা স্টাইল। এরপরে আসেন এই যে মাখন,
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট,
এটা একটা স্টাইল, সবই বিসকস।
এই সবই কি বিস্কট সুতা ভাই? এয়ারটেলের রেটটা কত করে রাখতেছেন ভাই?
এয়ারটেলের 210 টাকা, 210 টাকা।
এয়ারটেলের 210 টাকা। এ কি ফিক্সড রেট না একটু
আলোচনা নাই, ফিক্সড রেট,
আলোচনার অপশন নাই?
অপশন নাই। আরেকটা আছে চায়না, ঠিক আছে, ওটা হয়তো লেভেলে আছে।
আচ্ছা আচ্ছা, লেভেল।
তিনটা স্টাইল এয়ারটেলের, ঠিক আছে।
আচ্ছা, এ কি ম্যান্স? এটাও কি বিস্কস?
এটাও বিসকস।
জিএসএম কত হবে ভাই?
জিএসএম 290 300 এরকম,
ম্যান্সের মাল রেট কত?
320 টাকা।
10 টাকা বাড়ালেন ভাই।
ভাই এখন তো নতুন মাল আইতেছে না ভাই, আপডেট।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে দাম 310ই, 310।
310। আচ্ছা, আর কি আছে? ওই যে মাপলার, বিএনপির মাপলার দেখাইলাম ভাই, দেখলে
হ্যাঁ মাফলার বাইরে মাফলার লন তুমি ধরতে বান্ডিল
12 পিস করে বান্ডিল, একটা কালার তাই তো?
একটা কালার।
দুই পাশে দাম থাকবে, বিএনপি লেখা থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
হ্যাঁ ভাই, এই ফ্লোর তো অনেক স্টক দিতেছি, কি পরিমাণ স্টক আছে ভাই?
অনেক স্টক আছে ভাই, স্টক তো ভাই হিসাব করা লাগবে ভাই, নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো পরিমাণ নিতে পারবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর বড়বাড়ি নেমে রাস্তার পূর্ব পাশে জয় বাংলা রোডে 10 টাকা অটো ভাড়া বাহার মার্কেট চলে আসবে।
হ্যাঁ, বাহার মার্কেট
আইসা যেখানে নামবে হাতের বামে 100 গজ।
বললে।